যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে কি হয়? নিজের প্রিয় মানুষকে চুমু দিতে দেখার কি ব্যাখ্যা? যে তিন হতভাগা ব্যক্তির নামাজ কবুল হয় না তারা কারা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো অবশ্যই প্রত্যেক মুসলমানের জানা দরকার। যেমন তিন প্রকার মানুষ আছে হতভাগা মানুষ, যাদের নামাজ আল্লাহ কবুল করেন না, তারা কারা? তেমনিভাবে স্বপ্নে কাউকে চুমু দিতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। নিজের প্রিয় মানুষকে চুমু দিতে দেখলে কি ব্যাখ্যা হবে, গুরুত্বপূর্ণ স্বপ্ন অবশ্যই জানা দরকার। তেমনি এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা দেখান যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবনে সুখ শান্তি আসবে। সেই স্বপ্নগুলো কি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে কি হয়? নিজের প্রিয় মানুষকে চুমু দিতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, সত্য এবং তার ব্যাখ্যাগুলো সত্য। এজন্য স্বপ্নে চুমু দিতে দেখা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয়, বুঝতে হবে এটা আপনার জীবন অবশ্যই ঘটবে। এখন চুমু দিতে দেখার কি ব্যাখ্যা এবং কোন স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে, বিষয়গুলো নিয়ে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ কাউকে চুমু দিতে দেখে তাহলে বুঝতে হবে এটি যাকে চুমু দিতে দেখেছে তার সাথে ভালোবাসার তৈরি হওয়ার আলামত। সেটি যদি দেখে যে অন্য কেউ আপনাকে চুমু দিয়েছে অথবা আপনি অন্য কাউকে চুমু দিয়েছেন, বুঝতে হবে উভয়ের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কোনো অপরিচিত ব্যক্তিকে চুমু দিতে দেখে, যাকে চিনে না কিন্তু তাকে চুমু দিয়েছে, তাহলে বুঝতে হবে অনাকাঙ্ক্ষিত কোনো জায়গা থেকে আপনি উপকৃত হবেন। যেখান থেকে আপনি উপকার পাওয়ার আশা করেননি সে জায়গা থেকে আল্লাহ আপনাকে উপকৃত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ পরিচিত ব্যক্তিকে চুমু দিতে দেখে, যাকে চিনেন আপনি তাকে চুমু দিয়েছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে চুমু দিতে দেখে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের বিষয় যে আপনার যেই কাজ বন্ধ হয়ে আছে, কাজ সম্পন্ন করতে পারছেন না, ওই কাজ সম্পন্ন হবে এবং দ্রুত আল্লাহ তাআলা সম্পন্ন করার ওই কাজে সফলতা দান করবেন। কিন্তু যদি এর বিপরীত দেখে যে মৃত ব্যক্তি আপনাকে চুমু দিয়েছে, তাহলে বুঝতে হবে যে আপনার কাজ সফল হবে না বা মনের আশা পূরণ হবে না, এটি একটি সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার প্রয়োজন পূর্ণ হবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনি দুশ্মন বা শত্রুর উপর বিজয় লাভ করবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনার থেকে ভালো ভালো কাজ তৈরি হবে, যার কারণে মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে তিন প্রকার হতভাগার নামাজ কবুল হয় না তারা কারা? দেখুন, এক হাদিসের মধ্যে আছে তিন প্রকার ব্যক্তির নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না, এমনকি তাদের নামাজ তাদের মাথার উপরে আর উঠে না, অর্থাৎ তাদের নামাজ উপরে যায় না, আল্লাহ তাআলা সেটা কবুল করেন না, এবং ওই নামাজ কেমন যেন তার নিজের কাছেই থেকে যায়, কেমন যেন সে নামাজ পড়েইনি এমন একটা অবস্থা। সেই তিন প্রকার ব্যক্তি কারা? হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক প্রকার ব্যক্তি হলো ওই নারী যেই নারীর উপর আল্লাহ তাআলা, অর্থাৎ যেই নারীর উপর তার স্বামী অসন্তুষ্ট, অর্থাৎ যেই নারী স্বামীকে কষ্ট দিয়েছে অথবা স্বামীর সাথে রাগ করে বসে আছে, স্বামী তার উপরে নারাজ, এই অবস্থায় স্ত্রী নামাজ পড়ছে। অনেক স্ত্রী এমন দেখা যায়, স্ত্রী স্বামীর নারাজ হয়ে আছে, কষ্ট পাচ্ছে, অথচ স্ত্রী তার মতো নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, অথচ এই নামাজগুলো তার কবুল হওয়ার মতো নয়, যেহেতু তার স্বামী তার উপরে নারাজ। এজন্য স্বামী যতক্ষণ পর্যন্ত কোনো নাজায়েজ কাজের অর্ডার না দিবে ততক্ষণ পর্যন্ত স্বামীর আনুগত্য করা ফরজ, ওয়াজিব। অবশ্যই স্বামীর আনুগত্য করতে হবে। হ্যাঁ, কোনো হারাম কাজ করতে বললে সেটা মানা যাবে না, কিন্তু হালাল কাজ, জায়েজ কাজ, এই ধরনের কাজ যদি করতে বলে অথবা এই ধরনের কাজ থেকে যদি বিরত থাকতে বলে, তাহলে অবশ্যই সেটা সেই ব্যাপারে স্বামীর আনুগত্য করতে হবে। আর স্বামীকে এভাবে কষ্ট দিয়ে যদি আপনি নামাজ পড়েন সেই নামাজ কবুল হবে না। এবং আরেক প্রকার ব্যক্তি হলো যে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, ভাইয়ের সাথে কথা বলছে না, মারামারি ঝগড়াঝাটি করে বসে আছে, তো এই ভাইদের, এই সমস্ত ব্যক্তিদেরও নামাজ কবুল হয় না। এই জন্য ভাইয়ের সাথে আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করা যাবে না, বরং আত্মীয় স্বজনের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখতে হবে। আর যদি ছিন্ন করেন তাহলে অবশ্যই নামাজ কবুল না হওয়ার সম্ভাবনা। আরেক প্রকার ব্যক্তি হলো যে ব্যক্তি ইমামতি করে অথচ মুসল্লিরা তার ইমামতি পছন্দ করে না। দেখা গেল অনেক ইমাম এমন আছে যাদের আমল ঠিক নেই, যাদের দাড়ি ঠিক নেই, যাদের তেলাওয়াত ঠিক নেই। তো মুসল্লিরা যারা আসলে প্রকৃত মুসল্লি, যারা হিংসা বিদ্বেষের জন্য নয় বরং দ্বীনের খাতিরেই আপনার ইমামতি পছন্দ করেন, অথচ আপনি সেখানে জোর করে ইমাম হয়ে আছেন, তো আপনার নামাজও কবুল হবে না, ওই ইমামের নামাজও কবুল হবে না। আর অপর এক হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি মদ পান করে, নেশা করে, এই নেশাকারী ব্যক্তিরও নামাজ কবুল হয় না। আল্লাহ আমাদেরকে এই সমস্ত খারাপি থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, অনেক স্বপ্ন এমন আছে যেগুলো আল্লাহ তাআলা দেখান সুসংবাদ দেওয়ার জন্য। এমন কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে আপনার বুঝতে হবে আল্লাহ এমন সুসংবাদ দিচ্ছেন যে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবনে সুখ শান্তি আসতে চলেছে। আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিবেন শীঘ্রই ইনশাআল্লাহ। তো সেই স্বপ্নগুলো সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে অথবা ভাত দেখে, বিশেষভাবে ভাত খেতে দেখে গোশত অথবা খুব সুন্দর ভালো তরকারি দিয়ে খুব সুন্দর পরিবেশে খাবার খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে আপনার মনের আশা পূরণ হবে এবং আপনার জীবনে কল্যাণ আসতে চলেছে ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি কেউ পোলাও চাউল খেতে দেখে বুঝতে হবে শীঘ্রই আপনার বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, চড়ুই পাখির বাসা দেখে, অর্থাৎ চড়ুই পাখি ছোট এক প্রকার পাখি, এই চড়ুই পাখির বাসা স্বপ্ন দেখা, এটিও আপনার জীবনে সুখ শান্তি আসার আলামত, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আর যদি এক জায়গায় আপনি অনেক চড়ুই পাখি দেখেন, বুঝতে হবে আপনি নেতৃত্ব লাভ করবেন, নেতা হতে পারবেন এবং প্রচুর অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। এটিও কিন্তু সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কিছু চুল, অল্প কিছু চুল কেটে ফেলতে দেখে, পরিপূর্ণ একেবারে চুল কেটে ফেলেছে এমন না, কিছু চুল কেটে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের শরীরের পশম কেটে ফেলতে দেখে, এটি কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার আলামত। কিন্তু এই স্বপ্নটি যদি কোনো দরিদ্র ব্যক্তি দেখে, অসহায় ব্যক্তি দেখে, বিপদ আপদগ্রস্ত ব্যক্তি দেখে, বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে এবং অর্থ সম্পদ আসবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। আর যদি ধনী ব্যক্তি দেখে তাহলে বুঝতে হবে আর্থিক ক্ষতি হবে। একই স্বপ্নের ব্যক্তি বিশেষ দুই ধরনের ব্যাখ্যা হয়। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি চাবির তোড়া দেখে, অর্থাৎ তার কাছে অনেকগুলো চাবি আছে, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য প্রয়োজন পূর্ণ হওয়ার আলামত, দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত। জীবনে শীঘ্রই আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি চাবি দিয়ে তালা খুলতে দেখে তাহলেও বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে এবং আল্লাহ তাআলা তাকে সকল কাজে সফলতা দান করবেন ইনশাআল্লাহ তাআলা।